মানে ঘুম ভাঙার পরে এত আলিশি লাগে কি বলবো, মনে হয় যেন কিছু ভালো লাগছে না। আমার কাছে দুখানা পাশ বালিশ আছে, আর আমার পাশ বালিশ না হলে একদম ঘুম আসে না। দেখবে এই দেখো একটা পাশ বালিশ, এই যে একটা, এই দুটো পাশ বালিশের মাঝখানে আমি আরামসে ঘুমিয়ে যাই। হ্যালো গাইস, শুভ সন্ধ্যা সবাইকে। দেখো আমি এখন কোথায় এসে চুল আঁচড়াচ্ছি জানো? আমি এখন এসেছি গড়িয়াতে বাজার করতে। তো সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
করে এসছি তো পুরো চুল পুরো একদম এদিক ওদিক সেদিক হয়ে গেছে আমার। আর এখানে আমি এখন এসেছি সবজি বাজার করবো। সবজি বাজার করার আগে দেখো সব সাজুগুজু করে।
কারণ আমরা থাকি নরেন্দ্রপুর আর সবজি বাজার করি গড়িয়ায়।
চলো আজকে গড়িয়ার সবজি বাজারের মার্কেটটা কেমন তোমাদের একটু দেখে নিই। আমার কোনো আজকে প্রথম স্টেশন স্টেশন মানে ওইটা হলো স্টেশন বন্ধুরা, বন্ধ করে না তো। চলো বাজারে যাওয়া। বাজারে কিন্তু ঝোলা কিন্তু
তার আগে কিনে নাও।
আমার ফোনের মাকে আমি দিয়েছি, তো ওকে আমি ভিডিও ব্লগিং করতে দিয়েছি। আর আমার এই জিন্সের এই পকেটে আমি এরকম এরকম করে ফোন খুঁজছি যে আমার ফোনটা কোথায় গেল, আর এদিকে ওর হাতে ফোন। লাইটিংগুলো দেখো, সেটা দেখো বন্ধুরা, বাজারে যেতে গিয়ে লাইটিংগুলো কত। এই পারে এলে কেন?
ব্যাগ কিনবো না?
ওই পারে ব্যাগ নেই। তো চলো বাজার যাই, দেখি সবজি বাজার অনেক দিন ধরে শেষ হয়ে গেছে। তো করবো করবো করে করা ডেলি ডেলি ডাল, আলু সিদ্ধ, ডিমের অমলেট, মাছ, এই খেতে খেতে পুরো মুখ পচে গেল। একটু সবজি না নিলে হবে না। তো মার্কেটে চলে এসেছি, চলো একবার দেখি। এই যে সবজি মার্কেট, চলো মার্কেটের ভেতর যেয়ে দেখা হচ্ছে। তো বন্ধু দেখো, এই দোকান থেকে আমরা নিয়ে নিয়েছি এখন লোটো ফ্রাই, লোটে ফ্রাই আর হলো চিকেন ফ্রিজ। আর আমি খাচ্ছি, খাওয়ার পর যাবো বাজারে। একদম ভিডিওই হয় না,
তো বন্ধু দেখো সবজি মার্কেটে চলে এসেছি, আর আমি এখানে এঁচোড় নিয়েছি,
লাইট
বাড়িতে গিয়ে খাওয়াতে যাতে না হয়।
আর আরও সবজি বাজার করবো, অনেক কিছু করার আছে। তো আমাদের মিষ্টু এঁচোড় খেতে খুব ভালোবাসে, তার জন্য এঁচোড়টা নিয়ে নিয়েছি। তারপরে মানে ঘরের সবজি টবজি সবই শেষ হয়ে গেছে, আমি শুধু জাস্ট ক্যামেরাম্যান হয়ে এসেছি, আর ক্রিস সব বাজারগুলো করছে আর কি, কী লাগবে না লাগবে ওকে আমি বলে বলে দিচ্ছি, আর ও বাজার করছে। এটা হলো গড়িয়াতে যে বাজারটা বসে সেই দিকটায়। তো এই সবজি মার্কেটটা না অনেক বড়, আর ওদিকে আবার মাছ মাছও আছে, চিকেন টিকেন মাটন যা নেবো সবই আছে ওদিকটায়। তো আমাদেরটা অনেকটা রাত্রির হয়ে গেছিলো, তার জন্য আমরা শুধু সবজি বাজার করে করে নিয়ে বাড়ি গেছি। প্রায় আমাদের বাড়ি যেতে যেতে সাড়ে দশটা এগারোটা বেজে গেছে বন্ধুরা এই বাজার যেতে। আর আজকে আমার এই শার্টটা কেমন লাগছে একটু জানিও। তারপরে এই যে আমি বললাম আদা নে, তো চলো বাজার করে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধু দেখো বাজার কমপ্লিট। আর এই দেখো কৃষের হাতে সব ধরে দিয়েছি, আর এই যে আমাদের স্কুটি এখানে রাখা আছে। তো চলো কেন বলো তো, খুব ভারী, আমি নিতেই পারছি না।
কি জন্য শুনো?
আমি শুধু তোমার সঙ্গ দিতে এসেছি একটু। আমাকে না সবসময় বলে একটু বাজার চলো, আমার সাথে কেন বাজার যাও না, তার জন্য আমি বাজারে এসেছি, ঠিক না বলো বন্ধুরা? বাজার আসা মানে তো এই না যে আমাকে সবজির ব্যাগ হাতে ধরতে হবে। হুম, আলুটা কিন্তু ছিঁড়ে পড়ে যাবে, সত্যি বলছি আমি। তো চলো বন্ধুরা আসছি, সঙ্গে থাকো।
তো বন্ধু দেখো আমি বললাম আইসক্রিম খাবো, তো আইসক্রিম দোকানে চলে এসেছি। আসলে আইসক্রিমটা আমার খেতে ইচ্ছা করছিল না। আর আজকে আমি বাজারে কেন বেরিয়েছি জানো? আমি কোনোদিনও সবজি মার্কেটে বেরোই না, তোমরা জানো, আগে করতাম, এখন আমি ছেড়ে দিয়েছিলাম। আমি আজকাল না আমার মনটা খুবই খারাপ, খুবই, মানে তোমাদেরকে ধর ব্লগের মধ্যে না আমি যেটুকু দেখাই সেইটুকু, মানে আমি ভেতরের কোনো কিছু আমি ব্লগের মধ্যে নিয়ে আসি না, আমি কি টেনশনে আছি, কি হচ্ছে না হচ্ছে সেগুলো। তবে আজকাল আমি অনেকটাই আর কি মানে টেনশনের মধ্যে আছি। টেনশন মনে তেমন না, মানে আমার আজকাল কিছু ভালো লাগে না, আমার কিছুই ভালো লাগে না। আমার কালকে ব্লগও দিইনি এই কারণের জন্য। তবে টেনশনের কারণ কি তোমরা অবশ্যই জানতে পারবে, ওয়েট করো বন্ধুরা, ঠিক তোমাদেরকে আমি একদিন একদিন বলবো। তবে আজকের ব্লগে না, অন্য কোনো ব্লগে আমি বলবো। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে চলো এখন কি খাবো সেটা দেখাই তোমাদের। এখন আমি খাবো এখন বড় সাইজের একটা মাটন রোল। এখানে ফ্রাইড রাইস আছে আর চিলি চিকেন, এটা না ফ্রাইড রাইস চিলি চিকেনের আর এখানে আর এখানে খেয়েছি, এই একটা আইসক্রিম আছে, এটা ফ্রিজে রাখবো, পরে খাওয়া হবে। চলো রোলটা খাই। সেই স্বাদ, দারুণ খেতে। এটা হলো মাটন রোল। খেয়েছি, আর দেখো আমার গায়ের মধ্যে কেমন করে ফেলছি দেখো। হুম, চলো খেয়ে নি আগে। বন্ধু চলো ক্রিস কি করছে দেখা যাক। করছো
আমার যা কাজ রুটিন তাই করি।
গ্রিন টি, ওর কাজ মানে আমার জন্য এখন আর কি ও করছে কিনা গ্রিন টি। আর আমি একটু এবার ঘুমু ঘুমু করবো, চলো আমি এবার একটু ঘুমু ঘুমু করি, সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। তো এখনকার মতো এখনকার মতো গুড নাইট, কালকে সকালে আবার দেখা হচ্ছে। অনেক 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 গল্প করবো সকালে ঘুম থেকে উঠে। এখন কিন্তু ব্লগটা আমি শেষ করিনি, এই দেখো আমার একটা ভিডিও করার স্ট্যান্ড, তো সকালে ব্লগ শেষ করব, ঠিক আছে? মর্নিংয়ে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে বললাম যে তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে। তো দেখো ঘুমিয়ে গেছে, এখন ঘড়িতে সকাল সাড়ে দশটায় দশটা বেজে। এই এখন ঘুম থেকে উঠলাম, এবার ঘরে কাজ টাজগুলো করবো, করে নিয়ে রাত্রে ঘুমানোর সময় বেলটা খুলে দিয়ে ঘুমিয়েছিলাম। আর এই বেলটা এরম করে বাঁধা থাকে। চলো বন্ধুরা, আমি আবার ঘুম থেকে বিছানা থেকে মানে উঠে এবার ঘরে কাজগুলো সব কিছু করে নিই, ঠিক আছে? আর আমার এই যে লুকটা কেমন লাগছে যেন অবশ্যই জানিও সোনারা। ঘুম থেকে উঠে এই যে মানে এই যে সুন্দর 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 চেহারাটা, মানে ঘুম ভাঙার পরে এত আলিশি লাগে কি বলবো, মনে হয় যেন কিছু ভালো লাগছে না। কালকে চ্যানেলে ব্লগ দিইনি, কালকে একটু মানে একটু প্রবলেমের জন্য কালকে ব্লগ দিতে পারিনি। প্রবলেম মানে কালকে একটু ব্যস্ত ছিলাম তার জন্য আর কি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা আছে প্রেস করে অল করে রেখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশানগুলো পৌঁছে যাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, একটা অন্য নিউ ব্লগের সাথে দেখা হচ্ছে। ঘুম থেকে ওঠার পরে দেখবে এত আলিশি লাগে, এত আলিশি লাগে, কি বলবো, কিছু ভালো লাগে না। না আমার সাথে তো এরকম হয় হরদমই তোমাদের বলি, ঘুম থেকে ওঠার পরে মনে হয় যেন আবার এই দেখো আমার এই যে পাশ বালিশ নিয়ে আবার আমি শুয়ে ঘুমিয়ে যাই।
আমার কাছে দুখানা পাশ বালিশ আছে, আর আমার পাশ বালিশ না হলে একদম ঘুম আসে না। দেখবে এই দেখো একটা পাশ বালিশ, এই যে একটা, এই দুটো পাশ বালিশের মাঝখানে আমি আরামসে ঘুমিয়ে যাই। এদিকে ঘুরলে এদিকে পা দিই, ওইদিকে ঘুরলে ওইদিকে পাশ বালিশে পা তুলে দিই, এরকম আর কি। এরকম করে ঘুমানো আমার অভ্যাস।